পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম সেরা অভিনেতা এবং বাংলার সবচেয়ে জনপ্রিয় ও সফল চলচ্চিত্র তারকা হিসেবে বিবেচনা করা হয় উত্তম কুমারকে। হাজার হাজার নারী ভক্তের মনে যিনি জায়গা করে নিয়েছিলেন, সেই উত্তম কুমারকে নিয়ে আজও চর্চা তুঙ্গে। সে সময় উত্তম কুমারের সাথে জুটি বেঁধে নিয়েছিলেন suchitra sen. জুটিটি যুগের পর যুগ দর্শক মনে রাজত্ব করেছে। তবে এই জুটির মধ্যে থাকা সম্পর্ক নিয়ে চলেছে নানা সমালোচনা। কেউ কেউ ছড়িয়েছিলেন পরকীয়ার গুজবও। এরপরেও দুই তারকাকে পর্দায় একসঙ্গে দেখার আবেদন বারবার করেছেন ভক্তরা। উত্তম কুমার মৃত্যুশয্যাকালীন সুচিত্রাকে একবার দেখার ইচ্ছা পোষণ করেছিলেন। তখন শুটিং শিডিউলে ব্যস্ত থাকায় উত্তম কুমারের ফোন আলাপ তোয়াক্কা করেননি সুচিত্রা। তার 7 দিন পরেই উত্তম কুমার মারা যান, আর তার শেষ ইচ্ছা অপূর্ণই থেকে যায়।